দোয়া করতে জানা ভাইরা আমরা দোয়া করতে জানি না বড় বড় কপাল পড়া দোয়া করতে আমরা বলি কি যে আমি দোয়া করতে জানি না দোয়া করতে জানেন না দোয়ার মতো সহজ কাজ আরেকটা নাই সবচেয়ে সহজ কাজ দোয়া করা এই জন্য দোয়ার জন্য অজুও লাগে না বিনা অজুতে দোয়া করা যায় এমন কি গোসল ফরজ হয়েছে আপনি দোয়া চালাতে পারেন নামাজ পড়তে পারবেন না কোরআন তালাত করতে পারবেন না কিন্তু দোয়া করতে পারবেন এরকম সহজ একটা কাজ কিন্তু আমরা করি না আপনি একা একা হাঁটছেন আপনি আল্লাহর সাথে কথা বলেন দোয়াটা মানে হলো মোনাজাত মা আল্লাহ মোনাজাত মানেই হলো কানাগুসা আল্লাহর সাথে কথা বলা ফিসফিস করে আপনার মনে অনেক ব্যথা অনেক ব্যথা কাউকে বলতে পারছেন না খুব পরেশানিতে আছেন আপনাকে আমি আল্লাহর শপথ করে বলি আপনি সুন্দর করে ওযু করেন দুই রাকাত নামাজ পড়েন ধীরে সুস্থে লম্বা রুকু লম্বা সিজদা দিয়ে কেরাত দিয়ে আস্তে আস্তে নামাজ শেষ করে একটু হাত তুলে আল্লাহর পাশে আল্লাহর কাছে একটু আপনি কথা বলেন চোখের পানি ফেলেন একটু কথা বল আল্লাহ আমার মনে কষ্ট আমি শপথ করে বলতে পারি আপনার মন হালকা হবে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি যদি আপনি শর্তগুলো সঠিকভাবে করতে পারেন ঠিক রেখে ইনশাআল্লাহ আপনার মন হালকা হবে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ফাজাহু আমরুন সাল্লা ও ফি রাওয়াতিন ফাজা আলাইহিস সালাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো پریشانی আসে সোজা নামাজে দাঁড়িয়ে যেতেন আল্লাহ বলেছেন ওয়াসতাইনু বিসবরি ওয়াসসালাহ তোমরা সলা এবং সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও বিশেষ করে তাহাজুদের সময় এটা তো বিলুপ্ত হয়ে গেছে ভাই এই আমল তো মুর্দা হয়ে গেছে আমাদের সমাজ থেকে তাহাজুদ এটা তো পরের কথা ফজরই পড়তে পারি না আমরা রাত দুইটা বাজে সুই নবী করিম সাল্লিয়াল তাহাজুদের সময় আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা দুই আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন পাঁচত্ত নামাজের জন্য আজান দেয় মোয়াজেন পাঁচত্ব নামাজের জন্য ডাকে কে মোয়াজ আর তাহাজুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ তালা তাহাদের জন্য কে ডাকে তাহুদের জন্য আল্লাহ হরি সাহেব সাল্লাহাম বলেছেন যে রাতের শেষ প্রহরে আল্লাহ তালা দুনিয়া আসমান এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলেন আল্লাফতালান কেউ কি আুনা মাফ চাইবা আমার কাছে উঠো চাও আমি মাফ করে দিব আল্লাহ ডেকে ডেকে মাফ করেন বাইরা আমার খুব অসুবিধা ভোর রাতে উঠে যান এটু তাহাজ্জুদ পড়েন দুই রাত চার রাখ ছয় কাত আট রাখ লম্বা কেরাতে লম্বা রুকু সেজদা দিয়ে আমরা যেন আয়সা তারা বলেছেন নবী করিম সাল্লাম তাহাজুজ যে পড়তেন লাতাস আল আন হুসনহীন নাতুলহীন আর বলো না জিজ্ঞাসা করো না সে কি সুন্দর ছিল দাঁড়িয়ে কেরাত শুরু করলে আর রুকুতে যেতেন না রুকুতে গেলে আর উঠতে চাইতেন না সেজদা গেলে আর উঠতে চাইতেন না ভাইরা আমার আমি প্রায় সময় বলি কয়েকটা ইবাদতের নগদ স্বাদ পাওয়া যায় একটু চেষ্টা করলে আপনিও পাবেন এটার জন্য কোনো বিশেষ বুজুর্গের দরকার নাই আপনিও পাবেন অবশ্য হারাম উপার্জন ছাড়তে হবে চোখের জেনা ছাড়তে হবে কিছু গুণা থেকে ছাড়লে এ এর 7টা বেশি পাওয়া যায় কিন্তু তারপর আপনি শুরু করেন ধীরে স্থিরতার সাথে সুন্দর করে আস্তে আস্তে ওয়াকারের সাথে সম্মানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইনসান এটা মাথায় রেখে ধীরে ধীরে আপনি সময় নিয়ে এটা রুকু সিজদা করে নামাজ পড়েন সিজদা পড়ে যান এটা চোখের পানি ফেলে দেন সলাহাতু সঙ্গবودی দিল খরাশ আজمودে এক জামানা খাকবাস পাথর হয়ে বহু কাল ছিলে ভাই একটু কিছুকাল মাটি হয়ে দেখো দোয়া করা দোয়ার মাধ্যমে আল্লাহ তালা তকদির পর্যন্ত পরিবর্তন করে দেন আল্লাহ রবুল আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে বুঝায় কি আরে আমাদের দোয়া কবুল হবে আমার নামাজের ঠিক নাই আমার রোজার ঠিক নাই আমার দাড়িটা মুখে নাই আমি পর্দা ঠিকমতো করি না আমি গুনাহের কাজ করি গোপন গুনা করি এটা করি সেটা করি আমার দোয়া কি কবুল হবে আমরা আল্লাহ কাছে চাইতে লজ্জা করি আরে যে যত বেশি পাপিস্টা সে তো আল্লাহর কাছে তত বেশি চাইবে আরো তার তো চাওয়া আরো বেশি দরকার ইবलीस আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন সিজদা করো সিজদা তো করেই নাই আবা ওয়াসতগবারা ওয়কান আমি নাল কাফিরিন অস্বীকার করছে অহংকার করেছে কাফের হয়ে গেছে ওই টাইমে শয়তান আল্লাহর কাছে চায় বসে কি চাইছে আঞ্জুরনি ইলা ইয়াউমি আল্লাহ কিামত পর্যন্ত আমাকে হায়াত দেন যেন শয়তানি করতে পারি শয়তানে আল্লাহর কাছে হায়াত চায় কি করার জন্য শয়তানি করার জন্য দেখেন করবে শয়তানি এটার জন্য আবার দোয়া করতেছে কার কাছে চিন্তা করে তাও আবার কখন যখন আল্লাহ আদমকে সেজদা করতে বলছেন সেজদা করে নাই আল্লাহর সামনে সরাসরি বিদ্রোহ এত বড় বেয়াদবির পর আল্লাহ রাগান্বিত হওয়ার সময় ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করছে কারণ শয়তান আল্লাহকে চিনি যে আল্লাহ হাদিসি কুসিদে বলেছেন সাবাকাত রাহমাতি আলা গাদাবি আমার রাগের উপরে আমার রহমতটা এটা প্রবল থাকে এটা শয়তান জানে আমরা রাগ হয়ে গেলে বেতাল হয়ে যাই আল্লাহ সুমাতাল্লা তো আহকামুল হাকিমিন তার সাথে তো মাখলুক এরকম তুলনা চলে না এটা শয়তান জানে আল্লাহকে চিনে সে সে আল্লাহকে ইবাদত করেছে একদম ফেরেস্তাদের সাথে থেকে সে জানে এই জন্য রাগের মুহূর্তে পর্যন্ত আল্লাহ কাছে দোয়া করে পড়ছে আল্লাহ বলেছেন ইন্না কামিনাল মুনজারিন যাও তোমাকে হায়াত দেওয়া হলো শয়তানি করার সুযোগ দেওয়া হলো চাইছো একটা জিনিস দিলাম বেঁচে থাকবা কেমন পর্যন্ত তাহলে শয়তান যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর রাগের সময় যদি আল্লাহ কবুল করেন আমাদের দোয়া কবুল হবে না ইনশাআল্লাহ তাহলে দোয়া করবো তো ইনশাআল্লাহ হুজুরদের মুখের দিকে চায় থাকবো না সবসময় দোয়ার জন্য ছেলে মুসলমানি করাবেন হুজুর লাগবে ছেলের আকিকা দিবেন হুজুর লাগবে ব্যবসা বাণিজ্য শুরু করবেন হুজুর লাগবে দোকানে উঠবেন হুজুর লাগবে গাইতে নতুন উঠবেন হুজুর লাগবে কিরে ভাই এই হুজুরদের কন্ট্রাক্টারি দিয়ে কত দোয়া করবেন আলেমদের কাছে দোয়া চান আর দোয়া চাওয়া ছাড়াও আলেমদেরকে হাদিয়া দেন কারণ একদের হাদিয়া দেওয়া উচিত কর্তব্য তাদেরকে হাদিয়া দেন খানা খাওয়ান মেহমানদারি করেন উপহার দেন উপলৌকন দেন সেটা ভিন্ন বিষয় আবার দোয়াও চান কিন্তু নিজের দোয়াও করা আমাদেরকে শিখতে হবে আল্লাহ আমাদের সবাইকে দোয়া করার তফিক দান করুন ভাইরা আমার তাহলে তিনটা কথা আমরা বললাম আমাদের ভাগ্য যদি সুপ্রসন্ন করতে চাই নসিবে ভালো কিছু লেখা হোক যদি আমরা চাই আল্লাহর গোলামি এবং আল্লাহর দাসত্ব আল্লাহর হুকুমগুলো মেনে চলার জন্য সিরিয়াস হতে হবে এবং যে যত বেশি হতে পারবো তার নসিব আল্লাহ তালা তত ভালো কিছু দিবেন ঈশা আল্লাহ দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি ভালো রাখতে পারবে আল্লাহ তারা তার জীবনে তত বরকত দিবেন